আসসালামু আলাইকুম। সো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এলাম নরসিংদী বেলাব নৌকা প্রতিযোগিতায়। আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে অনেক অনেক জেলা থেকে, ব্রাহ্মণবাড়িয়া আরও অনেক জেলা। তো আজকের এই খেলায় দেখতে পাচ্ছেন অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে এই খেলাটি উপভোগ করছে। তো এই খেলাটা বেলাবরের ঐতিহ্যবাহী খেলা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট করেন। তো দেখতে পাচ্ছেন প্রথম রাউন্ডের খেলা এই নৌকাটি ফার্স্ট হয়েছে। তো দ্বিতীয় রাউন্ডের জন্য অপেক্ষা করেন। তো আমাদের ফাইনাল রাউন্ড চলে এলো, শেষ রাউন্ড। তো এই যে দেখতে পাচ্ছেন নৌকাটি কি স্পিডে এসে পড়েছে। তো এই নৌকাটি ফার্স্ট আজকের এই খেলায় নৌকাটি ফার্স্ট হয়েছে। দেখতে পাচ্ছেন চারদিকে কত দর্শক, দর্শকের ভিড়, হাজার হাজার দর্শক। দেখতে পাচ্ছেন খেলাটি কি সুন্দর করে সকল দর্শকরা উপভোগ করছে, ভিডিও করতেছে। কত দর্শক দেখেন ভাই, হাজার হাজার দর্শক এই খেলাটি উপভোগ করতেছে। আরও দেখতে পাচ্ছেন এই খেলাটি উপভোগ করার জন্য নদীতে কত নৌকাতে মানুষ নাচানাচি করছে। আজকের এই নৌকা প্রতিযোগিতায় প্রথম পুরস্কার হচ্ছে একটি মোটর সাইকেল। তো আপনাদের এখনই দেখাবো এই মোটর সাইকেলটি, দেখতে থাকুন ভিডিওটি। এই যে দেখেন ভাই, দেখেন কি সুন্দর মোটর সাইকেল ভাই, দেখেন।